এই গাজীপুর বাহিনী চলে আসছে। কই আর কই আর কই সবাই? আমাদের ক্যাপ্টেন চলে আসছে উঠছে আব্দুল্লাহ আছে, ফরিদ ভাই, এবিডি প্লেয়ার যে কালকে রূপ দেখাচ্ছে। আর পেছনে আছে আমাদের লেট আলী ভাই। আলী ভাই আসলে আমরা জানবো যে আর পেছনে কেউ নাই। এই যে আমাদের লেট আলী ভাই চলে আসছে, পেছনে পেছনে আছে ফকিরনি, বড় ভাই মুকুল ভাই আছে, আর মুশারফ তো কথাই নাই।
ফকিনি লেট করছে।
আমাদের বাবা আছে এখানে। এখন আমাদের গন্তব্য হচ্ছে সলঙ্গা। জাতীয় একাদশের সাথে আজকে খেলা হবে। চলো
চলো চলো।
রুবেল ভাই টস দিতে যাচ্ছে।
আসো ক্যামেরাম্যান, জলদি ফোকাস করো। যমুনা শাপলা
শাপলা, আমরা এখন ব্যাটিং
ফার্স্ট। আমরা আগে ব্যাট করি। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
দেখি। আমাদের দলের তো সবাই ব্যাটিং পেলে তো সেই হুল্লোড় হুল্লোড় লাগাই দেয়,
রিয়াকশনটা দেখাও।
রিয়াকশনটা সবাই খুশি অনেক। ওই আমাকে তরিকুল ভাই ক্যাপ্টেন, হ্যাঁ খুশি অনেক। ওই যে খুশি ঠেলায় ওই যে
এখন কি ফিল্ডিং করবা? 20টা আছে, ফিল্ডিং করতে পারো।
কি দাঁত কেলাই দিছে, সেই খুশি, সবাই মোটামুটি খুশি।
তাহলে 15-16 খেলা যাবো।
খালি ডিম লেলো, খালি ডিম লেলো, ডিম।
রুবেল ভাই বল নিয়ে যাচ্ছেন এবং ব্যাটিং রুবেল ভাই, এবং কানায় লেগে একেবারে বাউন্ডারি বল এসে পড়ছে আমার কাছে, আমার কাছে।
টিকটক করছি, টিকটক আসাল ব্যানার
What a shot ভাই, what a shot!
ID banner.
আবারও বল নিয়ে আসছেন এবং ব্যাটিং রুবেল ভাই, দেখা যাক কি হয়, এবং ball dot ball. Shahin batting ABD Farid, এবং দেখা যাচ্ছে wicket. What a shot ভাই, what a shot!
দিব।
<laughs>
আরাম দিতে বাড়ি কি আছে
এই করে
ব্যাটিং ব্যাটিং।
নিলে তো আমরা তো আঙ্গার ফাড়িয়ে। ওরে
ইস, ও এই সাইড এই যে ব্যাট ধরে সাইড
ই
মারছে রে।
মাইরা দিলে পয়সা দা।
4 4 4 4 4 4 4। শাবাশ।
ডবল কুইসলা
আরে
শেষ, আউট গেছে, আউট গেছে।
হোয়াইট গেছে গেছে গেছে। বললাম না মুশারফ প্রথম ছয় মারবো।
মুরব্বি মানুষ একটা সাওয়া।
আরে
ছলঙ্গা
রাঙামাটিয়া, রাঙামাটিয়া কো।
শট।
শাবাশ। মুশারফ ব্যাট থেকে সোজা একটা ছয়।
গুড শট।
শাবাশ। হাতে দিছে রে।
রাজীব আপনি কোটা দিয়ে আপনি একটা পূরণ করে নেলা।
আস্তে আস্তে বোলার এরপরে
আলি এখানে কাম ঠিক করছ নাই।
আরে রান আউট, এক রান, রান আউট। এই করে দিও।